হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি গণেশ চতুর্থীর ভিডিও নিয়ে চলে এলাম, যেটি আমার বাড়িতে আমি করেছি। তো এই হচ্ছে বাবার মহাপ্রসাদ, দেখে নিন, মোদক, লাড্ডু ও নাড়ু। তো এই হচ্ছে বাবা, এই ডেকোরেশনটি দেখুন কেমন হয়েছে, আমাকে জানাবেন কমেন্ট করে অবশ্যই। আর সকলকে একটা রিকোয়েস্ট আছে, সকলে বাবাকে জয় গণপতি বাপ্পা বলে কমেন্ট করবেন, এটাই আমার একটা রিকোয়েস্ট। তো হচ্ছে এই হচ্ছে ডেকোরেশনটি কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে, কিছু ভুল থাকলে অবশ্যই বলবেন। তো এই হচ্ছে বাপ্পা, বাপ্পাটা একটু ছোট, দেখে নিন। তো ওটি লাইটের ফলে আমি ভালো করে দেখাচ্ছি, দেখুন একটু ভিডিওটি দেখুন, ভালো লাগবে। বাপ্পা, সকলে একটু বাবাকে জয় গণপতি বাপ্পা বলে কমেন্ট করলে ভালো লাগবে। তো এই হচ্ছে আজকে ভিডিও। তারপর আমি পুজো করতে লেগে গেলাম, আমি নিজেই পুজো করেছি। তো এখন আরতি হচ্ছে, দেখুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।